পত্র দিল পাঠান কেশর ঘাঁড়ে কেতুন হতে ভুনাগার রানী লড়াই করি আশ তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলব আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল মনে মাথান হয়ে এলো ধরেছে আম্র মনে মনে ভ্রমণগুলো কে কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো এলোপুরে কেতুনপুরে রাজার উপমনে তখন সবে ঝিকি মিকি বেলা পাঠানেরা দাঁড়ায় মনে আসি মুখ তারে তান ধরেছে বাঁশি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকি মিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দুঃখ দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবি ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে ধুলে ওড় না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কয়ে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি প্রাণে প্রাণে মরি শুনে রাজার সাথে একে সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলি একেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উড়তে যে ভাগ রাগা সন্ধ্যাকাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেনু ঝরল তরুমলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতারির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছটিকা লাগলো যেন রাঙা কাশে চোখে কেন লাগছে না মনে মনে ভাবছে বক্ষ কেন উঠছে না কুদুলি নারীর পায়ে বা কানুপুর বলি কেমন যেন বলছে বেসুর বলি তেমন করে কান না চোখে কেন লাগছে না কনে মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানের দেহে কোথাও কিছু নাহি কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্রলজ্জা হতো বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা দেহে কিংবা মনে রাজপুতানির তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি ভেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তমালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ভাগের থালা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠান ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান চক্ষু হল কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠলো বেজে কারা না জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সারাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরলো কারারা কুঞ্জ বনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বে গেল উড়ে পড়লো খে ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে বাহির হলো নারী সজ্জা ছেড়ে একশত বীর ঘিরল পাঠানের পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সমনা গেল উড়ে পড়লো খোষে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কুঞ্জ বিতানে কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা কুলুসারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সেই পথ দিয়ে ফিরল না কো তারা